লালকেল্লার কাছে সুভাষ মার্গ ট্রাফিক মোড়, সিগন্যাল তখন লাল। একটা সাদা গাড়ি ধীরে এসে দাঁড়ালো ওই সিগন্যালে। লোকজন কিছু বুঝে ওঠার আগেই বিকট শব্দে বিস্ফোরণ। ধোঁয়ায় ঢাকলো চারদিক, ছিন্ন ভিন্ন লাশ, এদিক ওদিক গাড়ির যন্ত্রাংশ। প্রশ্ন মাথাচাড়া দিল, এটা কি কোনো জঙ্গি হামলা? অপারেশন সিন্দুরের বদলা নিল সন্ত্রাসবাদীরা? আর ঠিক সেখানেই উঠে আসছে হোয়াইট কলার মডিউল তত্ত্ব। কি সেটা জানতে ভিডিওটি দেখুন শেষ অবধি। আবারও একটা নভেম্বর, ছাব্বিশ এগারোর স্মৃতি ভোলেনি ভারত। সেই আতঙ্ক আবার যেন ফিরে এলো দশই নভেম্বর সন্ধে ছটা বাহান্ন। লালকেল্লার মতো হাই সিকিউরিটি জোনে হঠাৎই দাঁড়িয়ে থাকা গাড়িতে বিস্ফোরণ। হুন্ডাই I twenty সাদা একটা গাড়ি, বলা হচ্ছে এই গাড়িতে নাকি বিস্ফোরক ছিল। কোথা থেকে এলো বিস্ফোরক? কে চালাচ্ছিল গাড়ি? কিভাবে বিস্ফোরক বোঝাই ওই গাড়ি ভারতের রাজধানী শহরে রইল ঘন্টার পর ঘন্টা? গাড়িটি দুপুর তিনটে উনিশ মিনিটে লালকেল্লার অদূরে সুনহেরি মসজিদের কাছে একটি পার্কিংয়ে নাকি প্রবেশ করেছিল। সন্ধে ছটা আটচল্লিশ মিনিট পর্যন্ত সেখানেই দাঁড়িয়েছিল। তারপরে ওই পার্কিং থেকে বেরোয় গাড়িটি। সেখান থেকে বের হয়ে কিছুক্ষণের মধ্যেই সন্ধে ছটা বাহান্ন মিনিটে লালকেল্লার কাছে গাড়িটিতে বিস্ফোরণ হয়। দিল্লিতে গাড়ি বিস্ফোরণে ব্যবহার করা হয়েছিল অ্যামোনিয়াম নাইট্রেট। প্রাথমিক তদন্তে এমনটাই জানা গেছে। বিস্ফোরণের দিন সকালে ফরিদাবাদে একটি অভিযান চালানো হয়। সেখানে উদ্ধার হয় প্রচুর পরিমাণে অ্যামোনিয়াম নাইট্রেট। এত অ্যামোনিয়াম নাইট্রেট জড়ো করা হলো, অথচ জানতেই পারল না কেউ। তাহলে কয়েকটা বছর চলুন একটু পিছিয়ে যাই। নব্বইয়ের দশক। মাওবাদীর ডায়েরি পড়ে চমকে উঠেছিল পুলিশ। রসায়নের হিসেব নিকেশ লেখা ছিল তাতে। সেই ফর্মুলা বলছে অ্যামোনিয়াম নাইট্রেটের সঙ্গে ডিজেল মিশিয়ে তা সহজেই বানিয়ে ফেলা যায় বিস্ফোরক। কত শতাংশে মেশাতে হবে সেটাও নাকি লেখা ছিল ওই ডায়েরিতে। আর সেই বিস্ফোরক আরডিএক্স এর মতোই শক্তিশালী। গোয়েন্দারা বলছেন বিভিন্ন মডিউলের নাশকতার ক্ষেত্রে বহুল ব্যবহৃত হচ্ছে এই দুই সামগ্রী। আর এই রাসায়নিকই ঘুম কেড়েছে পুলিশের। আসলে এই অ্যামোনিয়াম নাইট্রেট যে কেউ কিনতে পারে, মানে আপনি আমি যে কেউ ব্যাগে করে কেজি কেজি অ্যামোনিয়াম নাইট্রেট কিনবেন, অথচ কেউ সন্দেহ করবে না, কারণ এটি আসলে একটি সার। কৃষি জমিতে সার হিসেবে ব্যবহার হয়, ফলে খুবই সহজলভ্য। আর ডিজেল সেটাও সহজলভ্য। তবে কথা হলো, কেন্দ্রীয় সরকারের স্পষ্ট গাইডলাইন আছে। সেখানে বলা আছে অ্যামোনিয়াম নাইট্রেট কেনা, বিক্রি করা, আমদানি বা রপ্তানি করা, তৈরি করা যায় না লাইসেন্স ছাড়া। যে কোনো জায়গায় এই রাসায়নিক তৈরি করা যায় না, কোনো দাহ্য পদার্থের সঙ্গে এটি বহন করা যায় না। এমনকি আরও বলা আছে যে রাতের অন্ধকারে কেউ অ্যামোনিয়াম আনা নেওয়াও করতে পারে না। কিন্তু কোথায় গাইডলাইন? কে মানে এসব? যাই হোক, সে অন্য প্রসঙ্গ। এখন অবধি দিল্লি বিস্ফোরণে উঠে এসেছে এক কাশ্মীরি চিকিৎসকের নাম। পিটিআই সূত্রে খবর, বিস্ফোরণের আগে ওই গাড়িটি ব্যবহার করেছিলেন কাশ্মীরের পুলওয়ামার বাসিন্দা উমর মোহাম্মদ নামে জনৈক এক চিকিৎসক। শ্রীনগরের এক মেডিকেল কলেজ থেকে ডাক্তারির পড়াশোনা করেছেন ছত্রিশ বছর বয়সী উমর।
দু হাজার সতেরো সালে এমবিবিএস পাশ করেন। হরিয়ানার ফরিদাবাদে একটা অপারেশনের কথা প্রথমেই উল্লেখ করেছি। সোমবার সন্ধ্যায় যে গাড়িটিতে বিস্ফোরণ হয়েছিল সেটির নাম্বার প্লেট ছিল হরিয়ানার। দিল্লির অদূরে হরিয়ানার ফরিদাবাদে তিনশো ষাট কেজি আরডিএক্স তৈরির মশলা সকালেই উদ্ধার করে পুলিশ। পরে জম্মু কাশ্মীর পুলিশ জানায়, উত্তর ভারতের বিভিন্ন অংশে অভিযান চালিয়ে মোট উনত্রিশশো কেজি বিস্ফোরক উদ্ধার হয়েছে। দুটি বিষয় তদন্তকারীদের ভাবাচ্ছে। এক, বিপুল পরিমাণ বিস্ফোরক উদ্ধার হওয়ার পরেই কি সন্দেহভাজনেরা সতর্ক হয়ে যান? তাই কি নানা জায়গায় লুকোনো বিস্ফোরক গাড়িতে তুলে অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করা হচ্ছিল? দুই, ধরা পড়ে যাওয়ার আশঙ্কা থেকেই অবশিষ্ট বিস্ফোরক বিস্ফোরণ ঘটিয়ে নষ্ট করে ফেলে তারা। আর না হলে সবচেয়ে ভয়ঙ্কর যে তত্ত্ব সামনে আসছে তা হলো, নাশকতার ছক কষেই কি দিল্লিতে বিস্ফোরণ ঘটানো হয়েছে? ঠিক এইখানে একটা নামের সঙ্গে আপনাদের পরিচয় করাবো, শাহিন শাহিদ। ফরিদাবাদে উনত্রিশশো কেজি বিস্ফোরক উদ্ধারের ঘটনায় লখনৌয়ের এই মহিলা চিকিৎসককে গ্রেপ্তার করা হয়েছে। আরও অনেকেই গ্রেপ্তার হয়েছে। জানা যাচ্ছে, জৈশ-ই মোহাম্মদের মহিলা ব্রিগেড তৈরির দায়িত্বে ছিল এই শাহিন। প্রতিদিন ডট ইনে এ বিষয়ে একটি বিস্তারিত প্রতিবেদনে এমনই উল্লেখ করা হয়েছে। সেখানে আরও বলা হয়েছে, পেহেলগাঁও হামলার বদলা নিতে অপারেশন সিন্দুরে জৈশের কোমর ভেঙে দিয়েছিল ভারতীয় সেনা। সেই অভিযানে মৃত্যু হয় মাসুদ আজহারের পরিবারের এগারো সদস্যের। এর ঠিক পরেই ভারতের বিরুদ্ধে বদলা নিতে মাসুদ আজহারের বোন সাদিয়ার নেতৃত্বে নয়া মহিলা ব্রিগেড তৈরির ঘোষণা করে জৈশ। বাওয়ালপুরের মার্কাজ উসমান ও আলী থেকেই এই সংগঠন তৈরি করা শুরু করে জৈশ। নতুন এই মহিলা ব্রিগেডের নাম জামাত উল মোমিনাত। সূত্রানুসারে শাহিন শাহিদকেই দেওয়া হয়েছিল সেই শাখার দায়িত্ব, যদিও মাথায় থাকবে সাদিয়া। প্রসঙ্গত, সাদিয়ার স্বামী ইউসুফ আজহার ছিল কান্দাহার বিমান অপহরণের মাস্টার মাইন্ড। অপারেশন সিন্দুরে সে খতম হয়েছে। অনুমান করা হচ্ছে আপাতত জম্মু কাশ্মীর, উত্তরপ্রদেশ, হরিয়ানার মতো রাজ্যগুলিতে এই মহিলা ব্রিগেড নিজেদের জাল ছড়াতে শুরু করেছে। তবে সে জাল বেশি দূর অগ্রসর হওয়ার আগেই মাসুদের জেনানা জেহাদিদের সন্ত্রাসকে গোড়া থেকে উপড়ে ফেলতে কোমর বাঁধছে তদন্তকারীরা। এখনো পর্যন্ত যা জানা যাচ্ছে, লখনৌয়ের লালবাগের বাসিন্দা ছিল শাহিন। তার গাড়ি থেকে উদ্ধার করা হয় একটা অ্যাসল্ট রাইফেল। সে চিকিৎসক, আলফালাহ বিশ্ববিদ্যালয়ে চাকরি করত। এনআইএ ঘটনা তদন্ত শুরু করেছে। এই ঘটনার কারণ খুব দ্রুত সামনে আসবে বলেই আশা করতে পারি আমরা। তবে এরই মধ্যে আরও একটা চাঞ্চল্যকর তথ্য সামনে আসছে। টিভি নাইন বাংলার একটা প্রতিবেদন বলছে, দিল্লি বিস্ফোরণের ছক কষা হয়েছিল অনেক আগেই। এটি পূর্ব পরিকল্পিত, তেমনটাই মনে করছেন তদন্তকারীরা। আর সেই কারণেই গাড়ি কেনা বেচার ক্ষেত্রে অনেক ছলচাতুরি করা হয়েছে। I twenty অভিশপ্ত সেই গাড়ি, যেটা ঘিরে এত রহস্য, সেই গাড়ি অনেক হাত ঘুরে এসেছিল চিকিৎসক উমর নবীর হাতে। সাদা রঙের ওই হুন্ডাই I twenty গাড়ি রেজিস্ট্রেশন হয়েছে জনৈক মোহাম্মদ সলমানের নামে। ওই দিনই তাকে আটক করে জিজ্ঞাসাবাদ শুরু করেন তদন্তকারীরা। সূত্রের খবর, জেরায় সালমান দাবি করেন তিনি আর ওই গাড়ির মালিক নন। গাড়িটি তিনি তারেক নামে পুলওয়ামার এক বাসিন্দাকে বিক্রি করে দিয়েছেন।
পিটিআই সূত্রে দাবি করা হচ্ছে, জনৈক ওই তারেকের থেকেই গাড়িটি পেয়েছেন উমর। এদিকে ফরিদাবাদ থেকে যে বিপুল পরিমাণ বিস্ফোরক ও আগ্নেয়াস্ত্র উদ্ধার করার পর গ্রেপ্তার করা হয়েছে মুজাম্মিল গনি, তার পরিবার কাশ্মীরে থাকে বলে জানা গেছে। তদন্তকারীরা কিভাবে খোঁজ পেল গনির? গত উনিশে অক্টোবর জৈশ ই মোহাম্মদের সমর্থনে কাশ্মীর শহর সংলগ্ন নওগ্রাম এলাকায় একাধিক পোস্টার দেখা যায়। তারপর শুরু হয় তল্লাশি, তদন্ত। সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে উত্তরপ্রদেশের সাহারানপুরের বেসরকারি হাসপাতালে কর্মরত ডাক্তার আদিল মজিদের খোঁজ পান তদন্তকারীরা। গ্রেপ্তার করা হয় তাকে। তিনশো পঞ্চাশ কেজি বিস্ফোরক, অ্যাসল্ট রাইফেল উদ্ধার করে তদন্তকারীরা। এরপর সেই সূত্র ধরে পুলওয়ামার বাসিন্দা হরিয়ানার ফরিদাবাদে বেসরকারি হাসপাতালে কর্মরত ডক্টর মুজাম্মিল আহমেদ গনাইয়ের খোঁজ পান তদন্তকারীরা। হরিয়ানা পুলিশের সহযোগিতায় তাকে গ্রেপ্তার করে জম্মু কাশ্মীর পুলিশ। একই সময় কাশ্মীরের শ্রীনগর, অনন্তনাগ, গান্ডেরওয়াল, সোপিয়ান এবং উত্তরপ্রদেশের সাহারানপুর এলাকায় অভিযান শুরু করেন তদন্তকারীরা। অভিযানে উঠে আসা তথ্য অনুযায়ী দুজন ডাক্তার ছাড়াও এই মডিউলে বাকি সদস্যরা এনক্রিপ্টেড চ্যানেল ব্যবহার করে যোগাযোগ চালাচ্ছিলেন। চ্যারিটেবল কাজের আড়ালে ফান্ড তোলার কাজে যুক্ত আছেন ডাক্তার এবং বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয়ের একাডেমিক প্রফেশনালরা। এই ভিডিওতে তিনটে নামের কথা আলাদাভাবে লক্ষ্য করুন: উমর, আদিল এবং মুজাম্মিল। এরা তিনজনই চিকিৎসক। চিকিৎসকদের মতো উচ্চশিক্ষিত পেশাদার ব্যক্তিদের শনাক্ত করে দল ভারী করে তুলতে সক্রিয় বিশেষ সংগঠনটি, আর একেই বলা হয় হোয়াইট কলার গোষ্ঠী। এই মডিউল এভাবেই কাজ করে, যেভাবে এখানে ঘটনাক্রম বর্ণনা করা হলো। একজন অপরাধীকেও ছাড়া হবে না বলছে সরকার, বিরোধীরা বলছে ইন্টেলিজেন্স ফেলিয়ার। এই দড়ি টানাটানি সরিয়ে রেখে উদ্বেগের কথায় আসি। তাৎপর্যপূর্ণ বিষয় হলো, গনি হোক বা উমর, এদের হয় বসবাস কাশ্মীরে, না হলে জঙ্গি কার্যকলাপ চালানোর অভিযোগে গত বেশ কয়েকদিনে কাশ্মীর থেকেই একাধিক ব্যক্তিকে আটক করা হয়েছে। তাহলে বর্তমান কেন্দ্রীয় সরকার পরিবর্তিত কাশ্মীরের যে ছবি আঁকার চেষ্টা করেছেন তা সামগ্রিকভাবে কি সঠিক? পহেলগাঁওয়ের হামলায় বাইরে থেকে ভারতে অনুপ্রবেশ করা জঙ্গিদের কাশ্মীরের যুবকেরা সাহায্য করেছিল বলে বিভিন্ন দাবি উঠেছিল। এক্ষেত্রেও কি সেই দাবিই তুলবে বিরোধীরা? আজাদ কাশ্মীরের দাবি কি এখনও ফল্গুধারার মতো রয়ে গেছে ভূস্বর্গে? আপনি কি বলেন?